আরজিকর মেডিকেল কলেজে বাঙালি ডাক্তার কন্যা তিলোত্তমার যে নারকীয় ধর্ষণ এবং হত্যার কাণ্ডটা ঘটেছে, বাংলা পক্ষ তার প্রতিবাদে প্রথম দিন থেকে পথে আছে। আমরা দুদিনের মাথায় প্রতিবাদ জমায়েত করেছি। আমরা সারা বাংলার বাঙালির সঙ্গে রাতের দখল নেবার যে ঐতিহাসিক যে ঘটনাটি ঘটল, সেখানে সারা বাংলায় বাংলা পক্ষ সহযোদ্ধারা পথে ছিল, কোনো পতাকা নিয়ে নয়, শুধু বাঙালিদের ওপর, বাঙালি কন্যার ওপর হওয়া এই ঘটনা, তা সেই আগুনটাকে বুকে রেখে। এই আজকে ষোলো তারিখ বাংলা পক্ষ, বাংলা ছাত্রপক্ষর সহযোদ্ধারা গেছিল আরজি করে, সেখানে যে আন্দোলন মঞ্চ, সেখানে সংহতি জানাতে। কালকে সতেরো তারিখ আমাদের সোদপুরে হচ্ছে প্রতিবাদ জমায়েত এবং আঠেরো তারিখ হচ্ছে যে একটি নাগরিক আমরা কনভেনশন ডেকেছি, বাংলা পক্ষ আহ্বান করেছে যে তিলোত্তমার ঘটনা আমাদের দেখিয়ে দিচ্ছে যে বাংলায় নারীর যে অবাধ সুরক্ষা এবং চলাফেরা, সেটা সম্বন্ধে আমরা আমাদের এই শহরাঞ্চলগুলোকে আরও কিভাবে সুরক্ষিত এবং নারী বান্ধব করে তুলতে পারি। একই সঙ্গে এটাও মাথায় রাখতে হবে, বাংলার লাখ লাখ গরিব সাধারণ মানুষ এই চিকিৎসার জন্য কিন্তু RG Kar, N R S, national medical college, P G এই সবকটার উপর নির্ভরশীল। তাই আজকে যদি তিলোত্তমা বেঁচে থাকতো, আজকের দিনে সে কি করত? সে বাংলার মুমূর্ষু রোগীদের চিকিৎসা দিত। তাই তিলোত্তমা তার আত্মা শান্তি পাবে দুটো জিনিসে। এক, তার খুনি এবং ধর্ষক বা ধর্ষকের সংখ্যা যদি বেশি হয়, খুনির সংখ্যা বেশি হয়, তাদের সকলের ফাঁসি, যেটা বাংলা পক্ষের স্পষ্ট দাবি। এবং তিলোত্তমা যে কারণে তিলোত্তমা, আমরা বাংলা থেকে কান্না মুছে দিতে চাই। তাই সকলকে বলবো, চিকিৎসা চাই, একই সঙ্গে নিরপেক্ষ তদন্ত চাই, দ্রুত বিচার চাই এবং ফাঁসি চাই। জয় বাংলা।